আমাদের শরীরের অন্যতম গুরুত্বপূর্ণ একটি অঙ্গ হলো লিভার। এটিকে আমাদের শরীরের কেমিক্যাল ফ্যাক্টরি বা ফিল্টার বলা যেতে পারে। কিন্তু আপনি কি জানেন, প্রতিদিন আমরা এমন কিছু খাবার খাচ্ছি যা আমাদের লিভারকে নীরবে একটু একটু করে ধ্বংস করছে? লিভার ড্যামেজের সবচেয়ে বড় সমস্যা হলো একদম শেষ পর্যায়ে না পৌঁছানো পর্যন্ত এর কোনো সুস্পষ্ট লক্ষণ ধরা পড়ে না। ফ্যাটি লিভার বা লিভার সিরোসিসের মতো মারাত্মক রোগগুলো কিন্তু একদিনে হয় না। আজকের ভিডিওতে আমরা এমন তিনটি সাধারণ খাবারের কথা জানবো যেগুলো আমাদের রোজকার ডায়েটে থাকে, কিন্তু আসলে সেগুলো লিভারের জন্য স্লো পয়জন বা ধীর গতির বিষ। তো জানতে চান কোন খাবারগুলো? চলুন জেনে নিই। কিন্তু তার আগে আপনি কি আজকে আমার চ্যানেলে প্রথম দিন? তাহলে নিশ্চয়ই এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি। এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বটনটা প্রেস করে দিন। আমি Rudra Shee, professional wellness coach. আপনি দেখছেন আমার ইউটিউব চ্যানেল Wellness Hub. সুস্থ থাকুন, সুস্থ রাখুন। লিভারের এক নম্বর শত্রু হলো চিনিযুক্ত পানীয় বা সুগারি ড্রিঙ্কস। আমরা অনেকেই তেষ্টা পেলেই কোল্ড ড্রিঙ্কস বা প্যাকেটের ফ্রুট জুস খাই। চিকিৎসকদের মতে এই তরল চিনি বা লিকুইড সুগার হলো লিভারের জন্য সরাসরি বিষ। আপনি যখন আস্ত ফল খান তখন তাতে ফাইবার থাকে যা চিনি শোষণের হার কমিয়ে দেয়, কিন্তু কোল্ড ড্রিঙ্কস, এনার্জি ড্রিঙ্কস বা মিষ্টি চায়ে কোনো ফাইবার থাকে না। ফলে ওই অতিরিক্ত তরল চিনি সরাসরি আমাদের লিভারে গিয়ে আঘাত করে এবং ফ্যাটে রূপান্তরিত হয়। এই ক্রমাগত ফ্যাট জমতে জমতেই এক সময় তৈরি হয় non alcoholic fatty liver disease বা এনএএফএলডি। তাই তেষ্টা পেলে আজ থেকেই জল বা ডাবের জল খাবার অভ্যাস করুন। দ্বিতীয় যে খাবারটি লিভারের বারোটা বাজাচ্ছে তা হলো ডিপ ফ্রাইড ফুড বা ডুবো তেলে ভাজা খাবার। বিকেলের আড্ডায় চপ, সিঙ্গারা বা ফ্রেঞ্চ ফ্রাই খেতে আমাদের সবারই ভালো লাগে, কিন্তু গবেষণায় দেখা গেছে ডুবো তেলে ভাজা খাবার লিভারের কোষগুলোকে সরাসরি ড্যামেজ করে। যখন কোনো তেলকে বারবার উচ্চ মাত্রায় গরম করা হয় তখন তার মধ্যে অক্সিডেটিভ স্ট্রেস তৈরি হয়। এই খাবারগুলো শরীরে গিয়ে লিভারের প্রদাহ বা ইনফ্লেমেশন বহুগুণ বাড়িয়ে দেয়। চিকিৎসকদের ভাষায় if we are deep frying we are dying, অর্থাৎ অতিরিক্ত ভাজা পোড়া খাবার আমাদের লিভারকে ধীরে ধীরে মৃত্যুর দিকে ঠেলে দিচ্ছে। তৃতীয় এবং সবচেয়ে মারাত্মক খাবারটি হলো আলট্রা প্রসেসড ফুড। প্যাকেটজাত chips, instant noodles, hot dog বা ক্যান্ডি হলো সাইলেন্ট লিভার কিলার। এই খাবারগুলোতে প্রচুর পরিমাণে প্রিজারভেটিভ, আর্টিফিশিয়াল কালার এবং কেমিক্যাল থাকে, যা ফিল্টার করতে গিয়ে আমাদের লিভার ওভারলোডেড হয়ে পড়ে। শুধু তাই নয়, সকালে বাচ্চাদের আমরা যে রঙিন ব্রেকফাস্ট সিরিয়ালগুলো খেতে দিই সেগুলো পুষ্টির দিক থেকে একদমই শূন্য। এগুলো ব্রেকফাস্ট নয়, চিকিৎসকদের মতে এগুলো হলো সিরিয়াল কিলার। এতে থাকা অতিরিক্ত রিফাইন্ড সুগার এবং কেমিক্যাল শিশুদের লিভারেও এখন ফ্যাট জমিয়ে দিচ্ছে। তাই প্যাকেটজাত খাবারের বদলে ঘরের তৈরি টাটকা খাবারকে প্রাধান্য দিন। বন্ধুরা, লিভার ভালো তো আপনার সার্বিক স্বাস্থ্য ভালো। আজ থেকেই এই তিন ধরনের খাবার, তরল চিনি, ডুবো তেলে ভাজা খাবার এবং প্যাকেটজাত প্রসেসড ফুড নিজের এবং নিজের পরিবারের ডায়েট থেকে দূরে রাখুন। প্রচুর পরিমাণে জল খান, সবুজ শাকসবজি এবং ফলমূল খান। তবে হ্যাঁ, প্রতিটি মানুষের ব্যক্তিগত শিডিউল, বয়স এবং শারীরিক গঠন অনুযায়ী পার্সোনাল ডায়েট প্ল্যান হওয়া উচিত। আপনি কি চাইছেন আপনার পার্সোনাল ডায়েট প্ল্যান করতে? তাহলে এখনই আপনি আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমি Rudra Shee, professional wellness coach. বিগত ষোলো বছর ধরে শুধুমাত্র জীবনযাত্রা পরিবর্তনের মাধ্যমে কী করে সুস্থ থাকতে হয় তা শিখিয়ে আসছি। আপনি যদি ইন্টারেস্টেড হন আমার সঙ্গে মিট করতে, তাহলে এখনই নিচে ডেসক্রিপশানে গিয়ে পার্সোনাল হেলথ ইভ্যালুয়েশন লিঙ্কে ক্লিক করে আপনি আমার অ্যাপয়েন্টমেন্ট বুক করতে পারেন অনলাইন আর অফলাইনে। আজকের এই ভিডিওটি যদি ইনফরমেটিভ মনে হয় তাহলে অবশ্যই আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করে তাদেরও সতর্ক করুন। স্বাস্থ্য বিষয়ক এমন আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। সুস্থ থাকুন, ভালো থাকুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।